হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। This is Happy Khan YouTube channel. Welcome to another blog. আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকাল থেকেই আমি আমার ভিডিওটি স্টার্ট করছি। সকালে আমাদের ব্রেকফাস্ট ছিল নুডলস। ব্রেকফাস্ট করার পরে ঘন্টাখানেক রেস্ট নিয়ে দুপুরের খাবার তৈরি করার জন্য অলরেডি কিচেনে চলে এসেছি। তো ভিউয়ার, আজকে আমি রুই মাছের কোপ্তাকারিটা বানাবো। এজন্য আমি 3 পিস রুই মাছ ভালো করে ধুয়ে কেটে কাটা সেদ্ধ করে কাটা ছাড়িয়ে নিয়েছি। এরপর এটা ব্লেন্ডার করে নিয়েছিলাম। এর সাথে আমি অ্যাড করেছি 3টা আলু এবং আধা কাপ চালের গুঁড়া। এরপর এখানে আমি অ্যাড করেছি স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ জিরা, 1 টেবিল চামচ কাঁচামরিচ পেস্ট, 1 টেবিল চামচ আদা রসুন পেস্ট। এরপর সব উপকরণগুলোকে আমি সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি হাতের মাধ্যমে। এরপর ভিউয়ার, আমি এভাবে ছোট ছোট করে ফিশ বল তৈরি করে নিচ্ছি। আমি এখানে কোপ্তাটা রুই মাছ দিয়ে তৈরি করছি। আপনারা ইচ্ছা করলে অন্যান্য মাছ দিয়েও এই একই সিস্টেমে তৈরি করে নিতে পারেন। এখানে আমার প্রায় 16-17টার মতো ফিশ বল হয়েছে। ঘরে থাকা ইনগ্রিডিয়েন্টস দিয়ে আমি অতি সহজেই ফিশ বলগুলো তৈরি করে নিলাম। এখন আমি ফিশ বলগুলো ফ্রাই করে নিব। এর জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি এবং এতে প্রায় 4 কাপ পরিমাণ তেল দিয়েছি, সয়াবিন তেল। এখন আমি ফিশ বলগুলো সুন্দরভাবে চুলা মিডিয়াম ফ্লেমে রেখে ফ্রাই করে নিব। এরপর একটি কাঁটা চামচের মাধ্যমে আমি ফিশ বলগুলোকে উল্টে দিব এবং অনেক সাবধানতা অবলম্বন করতে হবে এখানে, যাতে ফিশ বলগুলো ভেঙে না যায়। ফিশ বলগুলোকে ব্রাউন কালার করে ফ্রাই করতে হবে।
ব্রাউন কালার করে ফ্রাই করার পর আমি সবগুলো প্লেটে তুলে নিচ্ছি। এই যে দেখেন কি নাইস একটা কালার এসেছে। এরপর ভিউয়ার চুলায় একটি সসপ্যান বসিয়ে দিলাম এবং 3-4 টেবিল কুকিং অয়েল দিয়ে দিয়েছি। এখানে 3-4টা শুকনো মরিচ, দারচিনি, তেজপাতা, তারপরে কয়েকটা গোলমরিচ এখানে দিয়েছি। তারপরে অ্যাড করেছি এখানে পেঁয়াজ কুচি, আদা রসুন পেস্ট 1 টেবিল চামচ, কাঁচামরিচ পেস্ট 1 টেবিল চামচ এবং প্রয়োজন মতো লবণ দিয়ে আমি ভালো করে এটি ফ্রাই করে নিচ্ছি। এরপরে আমি এখানে অ্যাড করেছি প্রায় 1 থেকে 1.5 কাপ পরিমাণ পানি, 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ জিরা পাউডার। এরপর মশলাগুলো একটু কষানোর জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এরপর এখানে আমি দিচ্ছি প্রায় 2 টেবিল চামচ টমেটো সস দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় 2 গ্লাস পরিমাণ দুধ, লিকুইড দুধ। এখানে আপনারা পাউডার দুধটাও ইউজ করতে পারেন অথবা টক দইও ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। এরপর আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম এবং বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এরকম একটা পর্যায়ে চলে আসলে আমি ফিশ বলগুলো দিয়ে দিব। ফিশ বলগুলো সব দেওয়ার পরে আমি একটি স্প্যাচুলার মাধ্যমে আস্তে আস্তে নেড়ে চেড়ে দিচ্ছি।
এরপর 2 মিনিটের মতো কুক করে আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি 7-8টার মতো। এই তো ভিউয়ার, হয়ে গেল আমার রুই মাছের অনেক মজাদার কোফতা কারি, যেটা মাংসের কোপ্তা কারিকেও হার মানাবে। আমার রেসিপিটি আপনাদের ভালো লাগলে আপনারা বাসায় এভাবে ট্রাই করতে পারেন। রেসিপিটি ভালো লাগলে লাইক দিয়ে কমেন্টস করে জানাতে পারেন আপনাদের মতামত। তো ভিউয়ার, এখন আমরা দুপুরের খাবারটা সেরে নিচ্ছি। খুবই টেস্টি হয়েছিল আসলে খাবারটা। এরপর বিকালবেলা কিছু ফল ফ্রুট আনা হয়েছিল, ওগুলো এখন সব ধুয়ে নিব। তো ভিউয়ার, রাতে আমাদের খাবার ছিল পোলাও আর গরুর মাংস। ভিউয়ার, এই ভিডিওটি হচ্ছে গতকালকের ভিডিও। ভিডিওটির প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। লাইক শেয়ার করবেন অবশ্যই। সবাই অনেক অনেক ভালো থাকেন। আল্লাহ হাফেজ।